যে আমরা একটু আগেই বাঘের একটা গন্ধ পাইছি, মনে হচ্ছিল যে মনে হয় বাঘ আছে। আসলে আদৌ আছে কিনা, অনেক সময় দেখা যায় কি বাঘের খাঁচার সামনে দিয়ে গেলে চিড়িয়াখানাতে এই ধরনের একটা স্মেল পাওয়া যায়। সেই হিসাবে আমরা দেখলাম আসি যে এখানে এই ধরনের একটা বাঘের মতো গন্ধ। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই বৃক্ষগুলোরও একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। সাধারণত আমরা যত রকমের বীজ হয়, এই বীজগুলো সাধারণত আমরা মাটিতে রোপণ করার পর তারপর অঙ্কুরোদ্গমন হয়, মানে বীজ থেকে চারা গাছ বের হওয়ার যে প্রক্রিয়া সেটা শুরু হয়। কিন্তু এই সুন্দরবনের মধ্যে যে সকল বৃক্ষ থাকে এগুলা সাধারণত গাছে থাকা অবস্থাতে অঙ্কুরোদ্গমন হয়ে যায়, মানে শিকড়ের অংশটা, মাথার অংশটা বের হয়ে যায় এবং যখন এগুলা মাটিতে সরাসরি পড়ে, পড়ার সাথে সাথে শিকড়ের যে অংশটা থাকে এটা এই অংশটা মাটির মধ্যে প্রথিত হয়ে যায় এবং পরবর্তীতে ওইখান থেকেই এই পুরা বন বা গাছ এগুলা আস্তে আস্তে সৃষ্টি হয়ে যায়। আর এটার মূল কারণ হচ্ছে যেহেতু জোয়ার ভাটা সবসময় চলে, যদি শুধুমাত্র বীজ হিসেবে এটা মাটিতে পড়তো তাহলে এটা পানির সাথে সমুদ্রে একসময় মিশে যেত, আর বন রক্ষা হতো না, তাদের উদ্ভিদের বংশ পরম্পরা রক্ষার যে কৌশল সেটা ব্যাহত হতো। এই কারণে ম্যাক্সিমাম এখানে যত রকমের উদ্ভিদ আছে সবগুলারই অঙ্কুরোদ্গম প্রক্রিয়া গাছে থাকতে সম্পন্ন হয় এবং মাটিতে পড়ার পর এটা সাধারণত তাদের উদ্ভিদের জঙ্গলের যে বনের মধ্যে যে উদ্ভিদ সংখ্যা সেটা তারা বৃদ্ধি করে থাকে। আর আপনারা অনেকেই জেনে থাকবেন যে এখানে চোরা শিকারীরা হরিণ শিকার করে নিয়ে মাংস বিক্রি করে এবং সবাইকে বলে যে তারা মাংস নিয়ে আসছে, এই দামে বিক্রি করবে। অনেকজনই কিনে নিয়ে যায় বা অনেকজনই কিনে খান। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা বিষয় সতর্ক থাকবেন যে ইদানিং বিভিন্ন বিরিয়ানি হাউসে দেখছেন, দেখা যায় যে কুকুর জবাই করে সেটা বিরিয়ানি হিসেবে বিক্রি করে। ঠিক এখানের চোরা শিকারীরাও তারা হরিণও যদিও ধরে থাকে, কিন্তু পেপার পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এখানে তারা বন্য শূকর থাকে বা বানর থাকে, এগুলা ধরে কেটে মেটে নিয়ে হরিণের মাংস বলে বাইরের লোকের কাছে এগুলা সেল করে। এই জন্য সবসময় সতর্ক থাকবেন যে ওইগুলা কেনা থেকে কিনেও নিজেরা খাবেন না, কারণ হচ্ছে আপনারা হরিণের মাংস খাবেন না। আর হরিণের মাংস হলে খেতে হবে বিষয়টা এমনও নয়, কারণ কি এটা বাংলাদেশ সরকার যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া করছে এবং ওই প্রাণীগুলাকে এন্ডেঞ্জার্ড উল্লেখ করছে এবং শিকার করা অবৈধ ঘোষণা করছে, সেই ক্ষেত্রে সরকারি আইনকে আপনারা সম্মান করুন এবং ওই মাংস খাওয়া থেকে বিরত থাকুন এবং যারা চোরা শিকারী তাদেরকে উদ্বুদ্ধ করা থেকেও আপনারা বিরত থাকুন এবং আপনারা দেশীয় আইন মেনে চলুন।